দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব রোদ ভাই, রোদ গরম, রোদ গরম খুব অবস্থা।
কি আচ্ছা, রোদ গরম, কি অবস্থা বলেন তো আজকে? কয়টা?
8টা ছিল ভাই,
8টা ছিল, 4টা বিক্রি আর 4টা আছে।
4টে বিক্রি।
কেমন বাজার কেমন আজকে?
বাজার ভাই বিশেষ একটা ভালো না ভাই, নিয়ন্ত্রণে চলতেছে আর কি।
বিশেষ একটা ভালো। আচ্ছা, তাহলে গরুগুলো একটু দেখান তো, নাম্বার 1 ব্র্যান্ডের গরুগুলা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এই পাশে একটা দেখি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এ পাশে একটা দেখি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এ পাশে একটা দেখি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। একে মানে ভালো সবগুলো গরু। আচ্ছা মমিনুল ভাই, কত করে চাচ্ছেন দাম?
ভাই এগুলো চাও ভাই 46,000 করে চাওয়া ভাই,
বেচা কিনা একবারে একবার ফিক্সড?
ফিক্সড ফিক্সড নিলে ভাই 40,000 করে।
হ্যাঁ, 40,000 করে, দুয়ালান 40। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই? 4 মাস করে হবে। আচ্ছা নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে এই গরুগুলো পাবে।
01772880079 এই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা খারাপ ভাই, খারাপ।
অবস্থা খারাপ।
রোদ গরমে পাটিপত্র নাই, গেরস্ত মাংস নাই, গরু বিক্রি হচ্ছে না।
আচ্ছা কয়টা কয়টা আজকে?
5টা ছিল ভাই,
5টা ছিল, 2টা বিক্রি আর বিক্রি আর 3টা।
হ্যাঁ 3টে আছে,
আচ্ছা, এইটা একটা, এটা একটা, এইটা একটা। কত চাইছেন ভাই?
তিনটে চাওয়া 55 ভাই।
একবারে 55।
হ্যাঁ
ফিক্সড কত? ফিক্সড 51,000 3 পিস।
51 হলে দেওয়া যাবে,
দর্শক শুনছিলেন এখানে,
এই আর এক পাটি আছে,
দর্শক শুনছিলেন এখানে হাবিবুর ভাইয়ের কালেকশন। আচ্ছা হাবিবুর ভাই, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমত ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা 6টা ছিল, 4টা আছে, দুটা
হ্যাঁ, 6টা ছিল, 3টা আছে, 4টা।
4টা আছে।
আচ্ছা এটা কত ভাই? এটা
এটা ভাই 20 ভাঙ্গি বাগায়, আমি যাচ্ছি 22।
কত?
20 ভাঙ্গে কয়, 19,000 কয়, আমি 22 চাইছি।
আচ্ছা, আপনি কত চাইছেন? 19, 22, 22 চাইছেন, 19,000 বলে।
হ্যাঁ বলে।
আর এই পাশেরটা
এগুলো হলো 26,000 দাম পার পিস।
26,000 করে পার পিস।
আবার অ্যাভারেজ করবে এই তিনটা 24,000 টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ, 24,000 হলে দেওয়া যাবে, 24,000 হলে দেওয়া যাবে। মেজবাউল ভাইয়ের কালেকশন,
হ্যাঁ বাচ্চা ভালো আছে,
শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। এখানে একটা দেখছিলাম বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটির বাচ্চা। কত জোড়া? কত ভাই জোড়া?
জোড়া চালে ভাই 52 চা দাম ভাই, একবারে ভাই 45 দাম ভাই।
একবারে কত ভাই? একবারে 45। একবারে জোড়াটা 45।
একবারে বিক্রি রেট ভাই।
বিক্রি রেট,
হ্যাঁ, সাড়ে আলা বাচ্চা ভাই, কোনো ভেজাল নাই,
বিক্রি রেট
খাবার কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। বকনা বাচ্চা, কালার সব কিছু চারে মুখে স্পেশাল বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। চাচা কত বারে চাচা?
দাম 22,000 ভাই,
একবারে কও।
বিশের নিচে হওয়া ভাই,
20-এর নিচে হবে না। কত হলে হবে?
20,000 হলে বেশি বেশি।
20,000 হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন, 20,000 হলে বিক্রি হবে। বকনা বাচ্চা। ভাই এটা কত ভাই?
ভাই চাও 32 ভাই, একবারে 26 হলে দেওয়া যাবে ভাই।
একবারে কত? 26। চাওয়া 32, একবারে 26 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। চাচা এটা কত বারে?
32
32 চাওয়া। বেচা কত একবারে?
এটা 28.5।
28.5। শাহিওয়ালের বকনা বাচ্চা 28.5 হলে বিক্রি হবে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
হলো 5 মাস 6 মাস এইরকম হবে।
5-6 মাস হতে পারে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। কত এটা ভাই? কত এটা?
ভাই এটা চা 35 ভাই, একবার 33 হলে দেওয়া যাবে ভাই, 33 হলে দেওয়া যাবে ভাই।
একবারে, একবারে 33 হলে 33। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
ভাই 38 ভাই,
একবারে,
একবারে 35 দাম ভাই,
একবারে 35। এটা, এটা
38 দাম, এটাও 35 ভাই।
একবারে 35, 35। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি
ভিডিও করো ভাই, জুম করো সুন্দর করে না।
সুন্দর বাচ্চা, সুন্দর।
এ চাচা, এ চাচা, আডিটা করে পারে চাচা।
এটা কি কিনেছেন না বিক্রি না কোনটা? কত কত? হ্যাঁ, বিক্রি দাম কত একবারে?
30। 28।
28, 28,000 একবারে বকনা বাচ্চা। এটা কত শাকিল? 30। বিক্রি? হ্যাঁ, 26.5, 26.5।
26.5। ঘাস কোনা করে তুই ঘাস কোনা।
চাচা পিসুটা কত বা?
এটা 25,000 চাও দিবা।
একবারে চাও, একবারে ছাড় না বকন?
একবারে 23,000।
বকনা
হ্যাঁ বক না, 23,000 দাম একবারে।
একবারে 23।
হ্যাঁ
বেশি হওয়া যাচ্ছে না।
এই শুনে দেখো।
22.5 কয়,
হ্যাঁ 22.5 কয়।
22.5 বলে। দর্শক শুনছিলেন এখান। এলা ক্রস কত করে পিস ভাই, পার পিস?
ভাই এলে আমাকে চাওয়া হলো 33,000, বেচা 29।
বেচা 29, চাওয়া 33। সবগুলো বকনা, সব বকনা।
সব
ক্রসের মধ্যে বকনা বাচ্চা,
না এলে এলে সব ওই দেশ।
সব দেশি, দেশি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত করে, কত করে? হ্যাঁ 35। বিক্রি দাম কত?
35 করে।
35।
বাজার বেশি ভাই, বাজার বেশি,
বাজার বেশি, বাজার বেশি। দেখছিলাম আমরা এখানে।
সাইবালটা দেখেন, সাইবালটা দেখেন,
এটা শাহীওয়াল। হ্যাঁ, এই যে নাভি আছে, নাভি আছে, নাভি আছে। একবারে 35 করে পিস। এইলা কত করে রে? কত
তাহলে 38 করে চাওয়া,
বিক্রি দাম কত একবারে?
36 করে বেচা।
36 করে বেচা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল।